রাতের নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে আছে, হঠাৎ ফোনটা বেজে উঠল। খবর পেলাম উনি আর নেই, কারণ ওনার রাতের অন্ধকারে মৃত্যু হয়েছে। আচ্ছা, আমরা বেশিরভাগ দেখি যে রাতের অন্ধকারে, বিশেষত ভোরের দিকে, এরম ধরনের মৃত্যুর ঘটনা প্রায়ই ঘটে। এর পিছনে কারণটা কি? কারণ তো একটু জেনে রাখার দরকার আছে না? কারণ ওই যে স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্যই তো যে মানুষকে রোগ নয়, অ্যাক্সিডেন্ট হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, কারোর বাড়িতে দুঃখজনক ঘটনা ঘটেছে, সে তো অনেক ব্যবস্থা সবাই আমরা জানি, করি, কিন্তু এটা ঘটছে কেন, প্রায়ই কেন এটা দেখা যায়, সেটা নিয়ে তো একটু আলোচনা করা উচিত নয় কি? হয়তোবা আমি নিজেকে সাবধান করতে পারবো, এই জন্যে সেই খবরের জন্য কিছু করতে পারবো না, কিন্তু কোনো ঘটনা থেকে যদি আমরা শিক্ষা নিয়ে নিজেদেরকে সেই চেতনার উন্মেষ ঘটাতে পারি, ক্ষতিটা কি? তাহলে চলুন আজকে জেনে নিই যে রাতের অন্ধকারে হঠাৎ মানুষ কেন মারা যাচ্ছে, পিছনে কি কারণ? আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে যে বেশিরভাগ heart attack, stroke, cardiac arrest এগুলো কিন্তু রাতের শেষ ভাগে বা ভোর রাতের দিকেই বেশি দেখা যায়। কারণটা কি? কারণ হচ্ছে যে রাতে ঘুমের সময় আমাদের শরীরের রক্তচাপ কমে যায়, কিন্তু হঠাৎ করেই কোনো কারণে সেটা যদি বেড়ে যায় তাহলে হার্টে চাপ পড়ে, কিন্তু হার্ট সেই চাপটা, আচমকা চাপটা নিতে পারে না, ফলে সমস্যা হয়। গভীর ঘুমের সময় আমাদের নার্ভাস সিস্টেম থাকে রিল্যাক্স, সম্পূর্ণ রিল্যাক্স পজিশন থাকে। এবার যদি কোনো কারণে আচমকা ঘুম ভেঙে যায় বা আমি দুঃখের বা ভয়ের যদি স্বপ্ন দেখি, তাহলেও সেক্ষেত্রে নার্ভাস সিস্টেম বেকায়দা হয়ে যায়, ফলে কিন্তু সেটা হয় হার্টের জন্য বিপজ্জনক। শ্বাসকষ্ট, স্লিপ অ্যাপনিয়া বা হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, অনেকেই জানেন না যে এটাই তাদের মৃত্যুর আসল কারণ হচ্ছিল, কারণ তিনি তো মারা গেছেন, তিনি তো জানেন না, আর আমরা সেটা তো জানতে পারবো না, বলতে পারবো না।
একটা ভালো গল্প বলি। গ্রামের একজন ব্যক্তি, 45 বছর বয়স, সবার সঙ্গে খুব হাসি খুশিভাবে উনি থাকেন, মেশেন। রাতে খেয়ে দিয়ে ঘুমাতে গেলেন, কিন্তু সকালে আর উঠলেন না। কারণ উনি হার্ট অ্যাটাকে মারা গেছে। ডাক্তাররা টেস্ট করে বললেন হার্ট অ্যাটাকে মারা গেছে। এর পিছনে কারণটা কি? এরকম হাজার হাজার ঘটনা আমরা প্রতিনিয়ত দেখছি। এর পিছনে কারণ হচ্ছে যে আমাদের শরীরের সিস্টেম ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের ভুল খাওয়া দাওয়ার জন্যে অ্যাসিডিটি, গ্যাস, আমরা অধিক রাত্রে সেবন করছি, আমরা ঘুম সঠিকভাবে নিচ্ছি না, শরীর চর্চা করছি না। শরীর চর্চা করলে কি হয়, আপনার স্বপ্ন দেখা, রাত্রে ঘুম ভেঙে যাওয়া, এসব জিনিসগুলো থাকবেই না। আপনি যদি সঠিক খাবার খান, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এগুলো আসবেই না। কিন্তু আমরা হায় হায় করি, আফসোস করি, পাশের লোকটি মারা গেলে আমরা খুব দুঃখও পাই, এটা সত্যি কথাই। প্রকৃতিতে কেউ আমরা চাই না কাউকে হারাতে, কিন্তু আমরা তার থেকে শিক্ষা নিই না কেন তিনি মাঝরাতে গেলেন, কেন বেশিরভাগ লোক মাঝরাতে যায়। তাহলে মাঝরাতে যেতে আমাকে যেতে না হয়, তার জন্য আমাকে কি করতে হবে? আমাকে লেট নাইট ডিনার বন্ধ করতে হবে, খালি পেটে শুতে যেতে হবে। খালি পেটে শুতে গেলে আমাদের সিস্টেম খুব ভালোভাবে কাজ করে। 2 নম্বর হচ্ছে শরীর প্রতিদিন আমাদের কিছু শারীরিক বয়স অনুপাতে, যার যেরকম বয়স তার জন্য সেরকম যোগের ডিজাইন করা আছে, শারীরিক পরিশ্রম করাটা খুব জরুরি। আর সাত্ত্বিক খাওয়া, অর্থাৎ যে বয়সে, যে সময়ে, যে পরিবেশে যেরকম খাওয়া উচিত ঠিক সেরকম খাওয়া। ব্যাস, এই কটা জিনিস যদি আমরা খেয়াল করি তাহলে হয়তোবা মাঝরাতে কার্ডিয়াক অ্যারেস্ট, স্ট্রোক, লাস্টে প্যারালাইসিস, এরকম ধরনের সমস্যা থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। এটা আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে বললাম, আপনারা ভেবে দেখবেন, দরকার পড়লে ক্রস চেক করবেন। বিভিন্ন চিকিৎসক বন্ধুও আমার ভিডিও দেখেন, তারাই জানেন যে আমি কতটা ঠিক বললাম। আমি তো চিকিৎসা করতে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আসি না, আমি আসি যাতে চিকিৎসা করতে না হয় তার জন্য আমাদের কি করা উচিত, আমরা কি ভুল করছি, এই ভুলগুলো যদি আমরা নিজেরা সংশোধন করতে পারি, আমার মনে হয় আমরা দীর্ঘজীবী হব এবং সুস্থ থাকব। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।